Indian bike driving three D সিটিতে ফ্র্যাঙ্কলিনের ঘরের সামনেই কেউ ঘর করেছে, সেটা হলো রেড ভিনাম। আর রেড ভিনামের কাছে আছে তিনটে Hulk suit, green Hulk suit, red Hulk suit আর দাদু HULK SUIT. আর এদিকে সিনচ্যানকে কিডন্যাপ করে নিয়েছে গ্রিন মনস্টার। আর FRANKLIN কি কিছু করতে পারবে সেটাই আজকে দেখব।
আরে FRANKLIN, এদিকে রেড ভিনামকে দেখো, ওর কাছে কত সুন্দর সুন্দর হাল্কের স্যুট, কত দামি বাড়ি, আর তোমার কাছে তো কিছুই নেই। আরে তোমার সাথে থাকার থেকে না থাকা অনেক ভালো। আমি তোমার সাথে ব্রেকআপ করছি, আর আমি তোমার মুখও দেখবো না। এই নে একটা, আর তুই যেন আমার সামনে কোনো দিন না আসিস। আরে আমি তাড়াতাড়ি যাই রেড ভিনামের কাছে। আর রেড ভিনাম দেখতে কত খতরনাক, আরে যে দেখবে সেই তো ভয় পেয়ে যাবে রেড ভিনামকে। আরে আসল কথা, রেড ভিনামের কাছে আছে হাল্কের স্যুট কালেকশান, আর যেটা আমার খুব প্রিয়, আর ওর কাছে গাড়িরও কালেকশান আছে। আমি রেড ভিনামের সাথে বন্ধুত্ব করতে চাই। আরে রেড ভিনাম, আমি তোমার নতুন বন্ধু হতে চাই, আর আমি তোমার সঙ্গে সারা জীবন একসাথেই থাকবো বন্ধু হয়ে।
আরে সেটা তো খুবই ভালো কথা, আমি তো কবে থেকেই ভাবছিলাম যে এই কথাটা বলার জন্য। আরে তুমি আমাকে ডান্স করে খুশি করবে, আমি তোমার জন্য নতুন নতুন গিফট নিয়ে আসবো। আর ফ্র্যাঙ্কলিনের বাচ্চার কাছে তুমি আর কোনো দিন ফিরে যাবে না। আমরা সবাই মিলে একসঙ্গে থাকবো, আমরা খুবই এনজয় করব। এই সত্যি সত্যি তো সুইটি আমাকে ছেড়ে চলে গেল। আরে সুইটিকে আমার কাছে আর কোনো দিন ফিরে আসবে না। আরে রেড ভিনামের কাছে সত্যি তো হালকের স্যুট কালেকশান আছে, কিন্তু আমি যদি ওই স্যুট কালেকশানগুলো চুরি করে নিই তাহলে সুইটি আবার আমার কাছে ফিরে আসবে আর আমরা আবার আগের মতন থাকবো। কিন্তু ওই স্যুটগুলো আমি চুরি করবো কি করে? আরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, কি ভাবছিস ওই স্যুটগুলো তুই চুরি করবি? তোর সাহস তো কম নয়, তুই এই হালকের স্যুট চুরি করবি? দাঁড়া তোকে এখনই মজা দেখাচ্ছি, এনে। আরে ওট ওট ওট, এনে, আরও নিবি, আরও নিবি। দাঁড়া তোর জন্য একটা পাথর নিয়ে আসি, তোকে আমি পাথর দিয়ে মারবো। এবার তোকে আমি পাথরের নিচে চাপা দিয়ে মারবো, এ নে। আরে কোথায় গেলি রে? আরে একটা পাথরই উড়ে চলে গেলি, আর একটা পাথর নে। আরে আরে এই পাথরটা লাগলো না, চল আর একটা মারি তোকে। আরে এবার না, এ লাগলো না এবারও, এবার আর এ এবার লেগেছে। এবার বুঝবি ফ্র্যাঙ্কলিনের বাচ্চা কেমন লাগে। তোর ঘরটাও আমি ভেঙে চুরে একাকার করে দেবো, তোর যত কিছু আছে সব আমি ভেঙে ফেলবো। সুইটিকে তুই হারিয়েছিস, এবার তোর ঘর ফর সব কিছু হারাবি, আমি তোর সব কিছু ভেঙে দেবো। আর আমি এবার সুইটিকে নিয়ে মজা করবো। এবার একটু যাই শহরটাকে ঘুরে আসি। এই সিটিটা অনেক দিন হলো ঘুরতে যাওয়া হয়নি কোথাও। আর আমার সুপার পাওয়ার পাঞ্চ, আর এ পাঞ্চ থেকে যে কেউ ভয় পেয়ে যায়। আমার কাছে আরও পাওয়ার আছে। আরে এবার আমি এই সিটিটাকে পুরো ঘুরে ফেলবো। আরে এই সিটিটা তো পুরো ফাঁকা, এখানে কেউ নেই। তাহলে আমার একটা স্পেশাল পাওয়ার তোমাদের দেখাচ্ছি। আরে কেউ ভয় পাবে না পাওয়ারটা দেখে। আরে এটা হচ্ছে আমার ডেঞ্জার পাওয়ার। ভিনামের বাচ্চা আমার পেছনে এমন পাথর দিয়ে মেরেছে যে পুরো একবারে ব্যথায় টনটন করছে, আমি হাঁটতেও ঠিক করে পাচ্ছি না। কিন্তু ভিনামের বাচ্চাকে কিছু তো একটা বোঝাতে হবে। ভিনামের বাচ্চা আমার বাড়িতে এসে আমার ঘর ভাঙচুর করে আবার আমাকেই মেরে চলে গেল। আরে ভিনামের বাচ্চা শহরটা ঘুরতে গেছে না, ওর এই টাইমে ওর যদি স্যুটগুলো আমি চুরি করে নিই তাহলে কেমন হয়? আরে তাড়াতাড়ি, কিন্তু এখানে সুইটি আছে, সুইটি যদি দেখতে পায় তাহলে সঙ্গে সঙ্গে কল করবে ভিনামের কাছে, আর ভিনাম এসে আমার আবার বারোটা বাজিয়ে দেবে। তার থেকে ভালো আমি লুকিয়ে লুকিয়ে যাই, আর সুইটির পেছনের দিক দিয়ে গিয়ে আমি স্যুটগুলো যদি চুরি করতে পারি তাহলে ভিনামের বাচ্চা তো এবার কিছু না কিছু বুঝবে। আরে তাড়াতাড়ি যাই, এখানে সুইটি ডান্স করছে না, তাহলে এইখান দিয়ে আমরা পেছনের দিক দিয়ে পাঁচিল টপকে যাব। আর এখান থেকে খুবই আস্তে আস্তে যেতে হবে যেন সুইটি বুঝতে না পারে। আর সুইটি, আরে সুইটি ওখানে ডান্স করছে, চলো আমাকে দেখতে পারবে না, আমি একেবারে ছোট হয়ে বসে বসে যাচ্ছি। আর এবার আমরা নেবো রেড হাল্কটাকে। আরে তাড়াতাড়ি রেড হাল্কের স্যুটটা তো পরে নিই। আরে ফাইনালি আমি রেড হাল্কের স্যুট পরে নিয়েছি, কিন্তু আমাকে খুবই সাবধানের সাথে আস্তে আস্তে যেতে হবে পেছনের দিক দিয়ে। আরে আমি পেছনের দিক দিয়ে চলে এসেছি, সুইটি তো কোনো খবরই পাইনি। আরে যাই হোক, এবার এর পাওয়ারটা তো দেখি, এর মধ্যে কী পাওয়ার আছে। আরে এর মধ্যে তো, আরে এদের প্রচুর স্পিড আছে। আরে এটা আমি স্পিডে দৌড়াতেও পারছি আর জাম্পও করতে পারছি। আর এটা তো পাঞ্চ, আরে পাঞ্চ করছি কিন্তু সুপার পাঞ্চটা কি হয়? ও ভাই সাব, ই আরে রেড ভিনামের মতন পাথরও ছুটতে পারছি। আরে এই এই স্যুটে তো অনেক কিছু আছে। এবার আমি রেড ভিনামকে মেরে ওর মুন্ডুটাকে খুলে আমি টাঙিয়ে রাখবো আমার ঘরের সামনে। আরে তাড়াতাড়ি, আরে এর মধ্যে আর কি কি পাওয়ার আছে? আরে এটা কি পাওয়ার? আরে এটা সুপার পাওয়ার। আরে যাই হোক, প্রথমে স্যুটটা তো চুরি করে নিয়েছি, রেড হাল্কের স্যুট। এবার তাড়াতাড়ি এর পাওয়ারগুলো চেক করে নিই, আর চেক করে এই স্যুটগুলো রাখতে হবে আমার ঘরে। আরে সুপার ক্লিপ পাঞ্চ, আরে ইয়ার এর তো বিশাল বিশাল একটা পাওয়ার আছে। কিন্তু এই স্যুটটাকে তো এখন আমাকে ঘরের মধ্যে রাখা উচিত, কারণ যে কোনো টাইমে ভিনামের বাচ্চা এখানে আসতে পারে, আর আমার এই রেড স্যুটটা দেখে ওর মাথা গরমও হয়ে যেতে পারে। তার জন্য এই স্যুটটাকে আমি প্রথমে আমার ঘরের কোনায় লুকিয়ে রাখবো, যাতে ভিনামের চোখে না পড়ে। এই জায়গাতে আমার এই স্যুটটা ঠিক আছে। এবার আমরা সেকেন্ডের একটা স্যুট চুরি করব। এখানে এখনও দুটো স্যুট আছে ভিনামের কাছে, তো আমাকে দুটো স্যুটই চুরি করতে হবে, আর খুবই সাবধানের সাথে। আরে ভিনামের বাচ্চা এখনও আসেনি তো, সেটা আমাকে লুকিয়ে লুকিয়ে দেখতে হবে, কারণ ভিনামের বাচ্চা চলে আসলে অসুবিধা আছে। আরে এই সিটিটা তো দেখতে খুবই সুন্দর ওপর থেকে, Indian bike driving three D city মানে অসাধারণ। আর এই সিটিতে কত লোকে বাস করে, কিন্তু এই সিটিতে আমি রাজ করি। আরে তাড়াতাড়ি বাড়িতে যাই। আরে সুইটি, আরে সুইটি, আরে আমার একটা স্যুট কোথায় গেল? আরে এই স্যুটটা কে চুরি করে নিয়ে গেছে সুইটি? তুমি দেখোনি? তুমি তো এখানেই ছিলে। আরে আমার একটা রেড HULK স্যুট ছিল, যেটা খুবই খতরনাক পাওয়ার ছিল। সুইটি, আমার রেড HULK স্যুট কোথায়?
আরে আমি তো দেখতে পাইনি, আমি তো ডান্স প্র্যাকটিস করছিলাম তোমাকে খুশি করার জন্য।
আরে তুমি ডান্স প্র্যাকটিস করছিলে? আরে যাই হোক, একটা স্যুট গেছে তো কী হয়েছে, আমার কাছে এখনও দুটো HULK স্যুট আছে। রেড ভিনামের বাচ্চা চলে এসেছে। আরে এবার আমি কি করে স্যুট চুরি করব? আরে রেড ভিনাম তো ডান্স দেখতে ব্যস্ত আছে। আরে যা করি হোক আমি পেছন দিক দিয়ে যাব। আর সুইটির ডান্স দেখতে এরা দুজনেই দুজনের ওপর ব্যস্ত যে থাক, ওদের দুজনে দুজনের ওপরই ব্যস্ত থাক, কিন্তু তার ফাঁকে আমাকে এই স্যুটগুলো চুরি করতে হবে যাতে ওরা বুঝতেই না পারে। কিন্তু এখানে খুবই খতরনাক হতে চলেছে, কারণ এখানে এখন রেড ভিনামও আছে। আরে আমি কি পারবো আবার স্যুট চুরি করতে? আরে সাইড দিকে আগে দেখে নিই। আরে রেড ভিনাম তো ওইদিকে দেখতেই মত্ত আছে। আরে তাড়াতাড়ি যাই, এবার আমরা নেবো green suit, green Hulk suit. আরে গ্রিন HULK স্যুটটা তাড়াতাড়ি পরে নিই। আরে এখানে রেড ভিনাম দেখার আগেই আরে এখান থেকে চলো পালিয়ে যাই। আরে না হলে ভিনাম দেখে ফেললে এখনই আমাকে মেরে আমার পেছন লাল করে দেবে। আরে তাড়াতাড়ি পালাই চলো। আরে ফাইনালি আমি এখান থেকে পালিয়ে এসেছি। এবার আমি এর পাওয়ার চেক করব। আরে এর মধ্যে কী কী পাওয়ার আছে এবার সেটা তো দেখতেই হবে। আরে চল, ও ভাই সাব সুপার বিগ পাঞ্চ, যেটা আমি আকাশ থেকে উড়ে এসে মারতে পারবো। ও ভাই সাব দেখো এটার পাওয়ার, মানে যেটা আমি চাইছিলাম সেই পাওয়ারটাই এখন এই হাল্কের মধ্যে আছে। এটা উড়ে উড়ে মারতে পারে। আরে এটা তো খুবই সুন্দর পাওয়ার। পাওয়ারটা ভিনামের বাচ্চাকে মারার জন্য তো কাজে লাগবেই। আর এবার আমাকে যেতে হবে এই শহর থেকে। আরে এটা হচ্ছে আমার বস, এটা তো বিশাল একটা সুপার পাওয়ার। এর মধ্যে চলে এসেছে নতুন মনস্টার, আর সিনচ্যানকে কিডন্যাপ করে নিয়েছে। Help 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 please. আরে সিনচ্যানকে কিডন্যাপ করেছে, এবার যে করেই হোক সিনচ্যানকে তো আমাকে বাঁচাতেই হবে। আর শহরের মধ্যে, মানে শহরের মাঝখানে কোনো একটা বিল্ডিংয়ের মধ্যে আছে যেটা সিনচ্যানকে কিডন্যাপ করেছে। আর এই মনস্টারগুলো এবার তোরা দাঁড়া, আমি আসছি। আর এখানে মনস্টার কোথায়? আরে এটা তো ফ্র্যাঙ্কলিনের পুরনো বাড়ি। আরে মানে এটা আমার পুরনো বাড়ি, মানে এখানে আরে এখানে কত মনস্টার, এগুলো কোথা থেকে আসলো? এ নে, তোদেরকে তো একে একে বোঝাতে হবে। এ নে, আর এই সিনচ্যানকে কিডন্যাপ করবি। আর এই মনস্টারগুলো দেখতে তো খুবই ভয়ানক, এদের ডানাও আছে, মানে এরা উঠতে পারে, কিন্তু এদের মেন হেডকে, আরে এদের বসটাকে, সেটাকেই আমাকে খুঁজে বার করতে হবে। কিন্তু এদের প্রথমে এবার আমি পাথর দিয়ে মারবো। এনে পাথর, আরে পাথর লাগলো না প্রথমেরটা, এবার সেকেন্ড এটা দেখি, আরে এনে সেকেন্ড এটা লেগেছে, কিন্তু ওপরে আর একজন আছে, উপরের জনকে মারি। এনে আরে পাথর ছুঁড়ে ছুঁড়ে এদের তো আমি একদম পুরো মুন্ডু একবার ভেঙে চুরে একাকার করে দেবো। এনে আর একটা নে, আরে সবগুলোকে মেরে আমি এক একার করবো। আরে এনে সুপার পাওয়ার, সুপার পাওয়ার কিছু হয়নি নাকি? আরে কিছুই হয়নি, এদের তো এখন উড়ে চলে যাওয়ার কথা ছিল। এবার তোদেরকে ছাড়বো না, সবগুলোকে মেরে এদের দাঁত মুখ ভেঙে একাকার করবো, আর সিনচ্যানকে এখান থেকে ছাড়িয়ে নিয়ে যাবো। এনে আরে কোথায় গেল এরা? আরে আবার উঠে পড়েছে। এনে তোর জন্য একটা স্পেশাল পাঞ্চ, এনে এনে তোদের সবগুলোকে এক একে করে আমি শেষ করব। আর তোরা যেখান থেকে এসেছিলিস সেখানে ফিরে তো যেতে পারবি না, তবে তোদের এখানে আসাটাই ঠিক হয়নি, কারণ তোদেরকে আমি সব একে একে মারবো, আর তোরা ফিরে যাবি কী করে? এনে তোদের তুলে আচ্ছাড় মারি, এনে তোদের জন্য একটা special power, super power punch হয়ে গেছে শেষ। এদেরকে আর মারার কোনো প্রয়োজন নেই, কারণ এরা মরেই তো গেছে। আরে এইটা এদের মুখগুলো দেখতে অনেকটা অক্টোপাসের মতন ভয়ানক, কিন্তু এরা কোথা থেকে এসেছে? এরা কোন গ্রহের প্রাণী? আরে মুখগুলো দেখো যে কতটা খতরনাক। আরে একে তো আমি শেষ করে দিচ্ছি। এমনভাবে দেখছিল আমার দিকে, মনে হচ্ছিল যেন দেখেই যেন মেরে ফেলবে। কিন্তু আরে এখানে এখনও দুটো আছে, এদের জন্য স্পেশাল ক্লিপ পাঞ্চ। আর এরা উড়ে চলে গেছে, তো স্পেশাল ক্লিপ পাঞ্চে এরা সব মরে গেছে। আর আরেকবার নে স্পেশাল ক্লিপ পাঞ্চ। আরে এখানে এদের বসও কি মারা গেছে? তো সিনচ্যান নিশ্চয়ই ঘরের মধ্যে আছে, আর সিনচ্যান নিশ্চয়ই বেরিয়ে আসবে। জান তোকে বাঁচাতে এসেছে FRANKLIN, ওকে আমি মেরে ওকে আমি কটকটি ভাজা খাবো। <laughs> এই পৃথিবীর কটকটি নাকি খেতে খুবই ভালো। আরে কোথায় রে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, সামনে তো আয়। আরে HULK এর স্যুট পরে এসেছিস? আরে তুই HULK এর স্যুট পরিস আর যাই পরিস, তোকে আমি ছাড়বো না, তোকে আমি মেরে ফেলবো। তুই ওই বাচ্চাদের সাথে কেন লড়াই করছিস? সাহস থাকে তো আমার সাথে ফাইট কর, আর দেখি কার গায়ে কত জোর আছে। এ নে তুই একটা। আরে তুই আমাকে মারলি, দাঁড়া। আরে আরে এ তো পাখনা আছে, মানে ডানা আছে, এ উড়তেও পারে। আরে এ তো আরে ইয়ার এর কাছে কি পাওয়ার এটা? আরে এ পাওয়ার দিয়ে তো আমাকে মারছে। আরে এর কাছে, আরে এর কাছে অস্ত্র আছে। এরা কোন গ্রহের প্রাণী যে এরা অস্ত্র ইউজ করে? আরে দাঁড়া, তোকে আমি ছাড়বো না, এ নে। আরে আরে মরে গেছে। আরে আবার মার। আরে ভাই সাহেব, একে তো কীভাবে মারি? আরে বাপরে, এ তো বিশাল ভয়ানক। আরে এর কাছে তো একটা ত্রিশূলের মতন, এটা কি? আরে আবার উঠে পড়েছে। এনে তোকে, ও এনে তো একটা বিগ পাঞ্চ। আরে এনে তুই আমাকে মারবি আর একবার। আরে এ মরতেই চাইছে না, একে কিভাবে মারবো সেটাই আমি ভেবে পাচ্ছি না। আরে ও ভাই সাহেব, আমার বুকের মধ্যে তীর গেঁথে দিয়েছে। আরে ভাই সাহেব, এবার কী হবে? আরে এনে বিগ পাঞ্চ এনে। আরে এটাকে বার করবো কি? আরে ও নিজেই বার করে নিয়েছে, কিন্তু একে তো আমাকে মারতে হবে। এনে, আরে মরে গেছে মনে হচ্ছে। এটা আমার সুপার পাওয়ার। আরে সুপার পাওয়ারও মরেনি। আরে এবার তোকে আমি ছাড়বো না, তোকে আমি এমন মারবো। এনে এনে এনে, এবার মনে হয় এ শেষ হয়ে গেছে। কিন্তু একে একটা বিগ ক্লিপ পাঞ্চ দিতে হবে, কারণ আমার রাগটা এখনও আছে। এনে, আমার বুকের মধ্যে ত্রিশূল গেঁথে দেওয়া না, এবার বুঝবি। তো ফাইনালি আমরা সিনচ্যানকে বাঁচিয়ে ফেলেছি এই মনস্টারগুলোর হাত থেকে। তো মনস্টারগুলো আমি মেরে ফেলেছি, আর সিনচ্যান নিশ্চয়ই ঘরের মধ্যেই আছে। আরে সিনচ্যান বাইরে আয়।
আরে আরে Franklin ভাই, Franklin ভাই, আমি জানতাম তুমি আসবে, কারণ আমাকে বাঁচাতে সবসময় Franklin ভাই আছে। আর এই মনস্টারগুলো আমাকে কিডন্যাপ করে নিয়েছিল যে ফ্র্যাঙ্কলিনকে মারার জন্য।
হ্যাঁ, ও আমাকে মারবে? ওদের এত সাহস কী করে হয়? ঠিক আছে, তুই এখন ঘরে যা, আমি এখন একটু কাজ আছে, আমাকেও যেতে হবে। আমাকে এখন এখনও HULK এর স্যুট এখনও একটা আছে যেটা চুরি করতে হবে। আর এটা হচ্ছে আমার বিগ পাঞ্চ। আর এই বিগ পাঞ্চের শহরে সব কিছু ভেঙে যাবে, তাই আমাকে খুব সাবধানের সাথে এই বিগ পাঞ্চ ব্যবহার করতে হবে। আর আমার বাড়িও চলে এসেছে, আমি একে ঘরের মধ্যে রেখে দিই। আর দাদু হাল্ক স্যুটটাকে আমাকে এখন চুরি করতে হবে। আর দাদু HULK এর স্যুটটা তো খুবই ভয়ানক, যতগুলো HULK এর স্যুট আছে তার থেকে খতরনাক স্যুট। কিন্তু এই HULK এর স্যুট চুরি করে আমি রেড ভিনামের সাথে ফাইট করব। আরে এই স্যুটটাকে আমি ঘরের মধ্যেই রেখে দিই। এ আমার পেছন দিকে আবার একটা স্যুট চুরি হয়ে গেছে। আরে এরা কি ভয়ানক। আরে এই মেয়েটা জন্য সব কিছু হচ্ছে, এই মেয়েটা আমার জীবনে আসার পর থেকে সব স্যুট চুরি হচ্ছে। আরে সুইটি, তোমার কাছে আমি আর থাকবো না, আমি এই শহর থেকে পালিয়ে যাই, নয়তো এরাই আমাকে মেরে ফেলবে। আরে এই শহর খুবই খতরনাক, তাড়াতাড়ি পালিয়ে যাই এই শহর থেকে। আরে এখানে আমার দুটো স্যুট ফাইনালি আমি রেখে দিয়েছি। এবার লাস্ট স্যুট দাদু হাল্ক। আরে এই স্যুটটা তো আমাকে নিয়ে আসতেই হবে। আর এখান থেকে রেড ভিনাম পালিয়ে গেছে, মানে আমাদের ভয়ে, কারণ ও জানে যে দুটো স্যুট যখন চুরি করেছি এই স্যুটটাও আমি চুরি করব।
Franklin, Franklin, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার কাছে আবার ফিরে যেতে চাই। আরে এই মনস্টারগুলো একেবারে ভালো না, এই মনস্টারগুলো আমাকে মারে, আমার গায়ে হাত দেয়। আমি এই মনস্টারের সাথে কোনো দিন থাকবো না, আমি তোমার সাথে থাকতে চাই Franklin.
আরে এখন কেন? এখন তো তোমার জন্য ওই রেড ভিনামই ঠিক আছে। আমি এখন দাদু হাল্ক স্যুটটাকে নিই আর রেড ভিনামকে খুঁজে বার করে তাকে আমাকে মারতে হবে। নিশ্চয়ই ও শহরের মধ্যেই কোথাও লুকিয়ে আছে, আর ওকে আমাকে খুঁজে বার করে ওর আমি হাড়গুলোকে ওর বডি থেকে আলাদা করব। আরে রেড ভিনাম কোথায় আছিস, তাড়াতাড়ি আয়। ও নিশ্চয়ই শহরের মধ্যেই আছে, আমাকে যেতে হবে ওই শহরের মধ্যে। ও কোথাও না কোথাও লুকিয়ে তো আছে, কারণ ও পালিয়ে যাবে না এইটুকুনি আমি জানি।
আরে রেড ভেনমের বাচ্চা কোনখানে আছিস, তাড়াতাড়ি বেরো, আমি তোর জন্যই তো অপেক্ষা করছি। আরে তুই আমার ফাঁদে আবার পা দিয়েছিস, আমি জানতাম তুই আসবি, আর তোর জন্যই আমি এই চালটা চেলেছিলাম যে তুই আসবি আর তোকে আমি মারবো। আর এনে এনে HULK-এর বাচ্চা FRANKLIN, তোকে আমি কোনোদিন ছাড়বো না। এনে তোকে এবার আমি মেরে, আরে আরে এনে কেমন লাগছে রে তোর, এনে এবার দেখ কেমন লাগে। তুই আমার দুটো স্যুট চুরি করেছিলিস যখন, তখনই আমি বুঝতে পেরেছিলাম যে তুই আবার স্যুট চুরি করবি আর আমার সঙ্গে মারামারি করতে আসবি। এর জন্যই তো আমি এটা করেছি, তার জন্যই আমি সুইটিকে বলে এসেছিলাম যে আমি এখানে শহর থেকে পালিয়ে যাচ্ছি। আরে তোকে তো এবার আমি মারবোই, তোকে আমি শেষ করে দেবো। আরে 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 রেড ভেনম, তোকে আমি এবার, আরে কোথায় গেলি, এদিকে আয়, এদিকে আয়। আর এনে বিগ পাঞ্চ, আরে এর কিছুই হচ্ছে না, এনে একটা বিগ পাঞ্চ এনে, আরে এ তারপরেও উঠে যাচ্ছে। রেড ভেনমের বাচ্চা খুবই স্ট্রং। এনে আরে এবার একটা বিগ পাঞ্চ দিয়েছি, কিন্তু আরে এর কিছু হ-, আরে একে আমি যতই মারছি ততই উঠে পড়ছে। একে তো এবার আর এনে, ও my goodness ভাই, রেড ভেনম আমাকে কিভাবে মারছে। আরে
হে FRANKLIN, এবার কেমন লাগছে সেটা বল। এবার তোর আমি মেরে তোর আমি হাড়গুলোকে আলাদা করবো। এনে লেজার। আরে দাদু হাল্ক কি মারা গেছে নাকি? দাদু HULK-এর স্যুটের মধ্যে তো আরও পাওয়ার থাকার কথা।
আরে এটা কি হচ্ছে, দাদু HULK-এর স্যুট তো এই রেড ভেনমের সাথে পারছে না, মানে রেড ভেনম তো আমাকে মারতেই আছে। আরে কি হারে ভাই, প্রথমে আমার বাড়ির মধ্যে আমাকে পাথর দিয়ে আমার পেছন লাল করে দিল, তারপর আবার এই রেড ভেনমের স্যুট দিয়ে আবার মারছে। এবার আমি এই রেড ভেনমের বাচ্চার মুন্ডু ছিঁড়ে ফেলবো। এনে, আরে বিশাল পাওয়ার, আরে রেড ভেনম, আরে এর কিছুই হয়নি, তারপরও আমাকে মেরেছে। আরে ভাই একে তো খুবই খতরনাক। তবে যাই হোক, তোমরা এই ভিডিও দেখে মজা নাও, আর এদের ফাইট তো সবসময় হতেই থাকবে। তো যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে কমেন্টে বলো। আর আজ এই পর্যন্তই, tata, bye bye, take care. তো নেক্সট ভিডিওতে দেখা হবে আবার।